হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ সোমবার, আগস্ট মাসের 4 তারিখ, সময় এখন সন্ধ্যে 6টায়। ওয়েদারটা ভীষণই ভালো ছিল সারাটা দিন। 2 দিন যাবৎ কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, একটুখানি কমেছে, এমনকি ঝিরঝিরে বৃষ্টিটাও অতটা হচ্ছে না। তবে বর্ষা এখানেই শেষ না, এখনও বর্ষা অনেক বাকি।
বাকি
বর্ষাটা দুদিন একটু কমতেই আমি নিয়ে চলে এসেছি ভিনিগার কাপ আর স্প্রে মেশিন। স্প্রে মেশিনটা যেহেতু অনেকটাই পুরনো, তাই জন্য ওষুধের দাগ লেগে গেছে, যেমন সাপ পাউডার দিই মাঝে মধ্যেই। আর এই অতিরিক্ত বৃষ্টিতে গাছপালাতে প্রচুর পরিমাণে পোকামাকড় বেড়ে যায়। বৃষ্টির জল গাছপালা চায় ঠিক কথা, কিন্তু এত অত্যাধিক বৃষ্টিতে গাছপালা ভেঙে যাবার সমান, গাছে রোগ পোকাও অনেকটা বেড়ে যায়। আর এই ভিনিগার কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজ দেবে এই ছাদ বাগানে এই সময়, বর্ষার সময়। এটা আমি প্রতি বছরই দিই আর প্রতি বছরই আপনাদের সাথে শেয়ার করি। আমি 1 কাপ মতো দেবো আর 1 লিটার জলের মধ্যে মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করব। এটা র ব্যবহার করা যায়। এটা র ব্যবহার করলে ইঁদুর, কাঠবেড়ালি, টিকটিকি, আরশোলা, তারপর পিঁপড়ে, শামুক সবই মরে যায়। কিন্তু যেহেতু গাছপালায় ব্যবহার করব তাই সরাসরি অতটা দেবো না, এতে গাছপালার ক্ষতিও হবে। আর অনেকটা পরিমাণে যে শামুক ঠামুক বেড়ে যায় সেগুলো তো একেবারেই চলে যাবে এই স্প্রের মাধ্যমে। এই দেখুন গাছের পাতাগুলোকে একেবারে ঝাঁঝরা করে দিচ্ছে, এমন ধরনের ছোট ছোট পোকা রয়েছে, বড় বড় পোকাও রয়েছে, কত রকমের পোকা তার নেই ঠিক। অনেকের বাগানে আবার অনেকটা পরিমাণে ইঁদুরও আসে, কাঠবেড়ালি তো আসেই, সাথে সাথে পিঁপড়েও আসে, সেই সবই এইখান থেকেই দূর হবে এই ভিনিগার থেকে। খুব ভালো ওষুধ, তবে বেশি মাত্রা নেওয়ার প্রয়োজন নেই। আর এটাতে গাছপালাতে কোনো ক্ষতিই হবে না, মাঝে মধ্যে স্প্রে করা ভালো। আমি 1 কাপ নিয়েছি বড় মাপের, 1 লিটার জলের মধ্যে মেশাবো, একটু ভালোভাবে ঝাঁকিয়ে সমস্ত ছোট বড় সবজি ফল সমস্ত গাছেই দিয়ে দেবো। এই ভিনিগারের তীব্র গন্ধেতেই সমস্ত পোকামাকড় কীটপতঙ্গ সবই দূরে যাবে। আর একটা পদ্ধতিও আমি দেখাচ্ছি, এবারে র ভিনিগার হাফ কাপের মধ্যে নিয়ে একটুখানি ছেঁড়া ন্যাকড়া ডুবিয়ে ডুবিয়ে যে কোনো গাছের গোড়ায় গোড়ায় রেখে দিলে সেই গন্ধেতে পোকামাকড় তো দূরের কথা, ইঁদুরও দূর পালাবে, এবং যদি কারোর বাগানে হনুমান বা বাঁদরের উপদ্রব হয় সেই গন্ধেতেই কিন্তু তারা সরে যাবে।
একেবারে
এর গন্ধটা এতটাই তীব্র। এই দেখুন বাতিল করা ন্যাকড়া নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ডুবিয়ে নিয়েছি, এবার নিকড়ে নিলাম। নিকড়ে নিয়ে সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দেওয়া যাবে। তবে বর্ষার সময় আমি এটা করি না, কারণ বর্ষার সময় বৃষ্টি এলে সবই ধুয়ে যাবে, সেই জন্য ভিনিগারটাই নষ্ট হবে। বর্ষা বাদ দিয়ে যে কোনো সিজনে কিন্তু এইভাবে দেওয়া যায়, ইঁদুরের আক্রমণ বা কাঠবেড়ালির আক্রমণ থেকে বাঁচানোর, পিঁপড়েও চলে যায়। আমি শুধু আপনাদের বোঝাবার জন্য এইভাবে দেখালাম, এইভাবে রেখে দেবেন, তাতেই কাজ হবে। এতে হনুমানও কিন্তু এই গন্ধটা একেবারেই পছন্দ করে না, এটা অনেক কার্যকরী। এছাড়াও বর্ষার অতিরিক্ত বৃষ্টিতে মিলিবাগ, তারপরে ফাঙ্গাস লেগে যাবার যে সম্ভাবনাটা থাকে সেটাও কিন্তু একেবারেই কমে যায়। কারণ এই এত বৃষ্টিতে মিলিবাগ যদি একবার গাছে লেগে যায় তাহলে অতিরিক্ত পরিমাণে ছড়িয়ে যায়, তখন কিন্তু গাছ পুরোপুরি নষ্ট হয়ে যায়। আবার কিছু কিছু ফাঙ্গাস তো শেকড়ের মধ্যে ঢুকে পুরো শেকড়টাকে নষ্ট করে দেয়, তার ফলে গাছ হঠাৎ করেই একদম নিস্তেজ হয়ে মারা যায়। বর্ষা যতদিন চলবে গাছগুলোকে দেখে মনে হবে সতেজ, যেই বর্ষা শেষ হবে তখনই কিছু কিছু গাছ মারা যায় এই কারণে, কারণ ভেতরের ফাঙ্গাস তো দেখা যায় না। সেই জন্য যদি ভিনিগার এইভাবে গাছের গোড়ায় পাতায় টাতায় স্প্রে করে দেওয়া হয়, মাটিতে স্প্রে করে দেওয়া হয়, তাহলে এই ফাঙ্গাস বা মিলিবাগের থেকেও অনেকটা রক্ষা পাওয়া যাবে। এই দেখুন গাছের গোড়ায় গোড়ায় আমি দিয়ে দিয়েছি, কারণ এই সময় একটুখানি কেঁচো বা শামুকের উপদ্রব হয়, আবার কারো কারো বাগানে তো অনেকটা বেশি হয়। তবে প্রথম থেকেই কিন্তু দিতে হবে, একেবারে অনেক বেড়ে গেলে দিলে কিন্তু হবে না। আমি প্রথম থেকে হলুদের গুঁড়োও দিয়েছি, ভিনিগারও দিয়েছি, আবার লঙ্কার গুঁড়োও দিয়েছি, সব রকম পদ্ধতি দিয়েছি বলেই আমার বাগানে একটু পোকামাকড়ের উপদ্রবটা কম। আমরা যেহেতু ভালোবেসে বাগান করি, বাগান করাটা আমাদের একটা নেশা, তাই ছাদ বাগানের যত্ন তো আমাদেরকে অতি অবশ্যই নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।